পরিবারের যে কর্তা সে যেন খান্নাস মুক্ত হয়, কারণ খান্নাস মুক্ত হইলে সেই ব্যক্তি সে পুরুষ। আর এই খান্নাস মুক্ত ব্যক্তির লোভ থাকে না, হিংসা থাকে না, অহংকার থাকে না, কামনা বাসনা থাকে না, ক্ষমতার কোনো দাপট থাকে না, কিছু থাকে না। সে যাহা করে সবই কল্যাণময়। এলে মুমিনরা যা করে সব কল্যাণময়। এর জন্য বলছে তোমরা পুরুষকে নেতৃত্বে আনো। সেই পুরুষ এই যে আমাদের যে সুনামিয়া আলা পুরুষ, এটা না, এই পুরুষ না, নরকে না, এই পুরুষ হলো খান্নাস মুক্ত পুরুষ। খান্নাস মুক্ত পুরুষ যদি লিডার হয় তাহলে তার সমস্ত সেলারাও ভালো কাজ করতে হবে। আর খান্নাসযুক্ত পুরুষ যদি লোক যদি নারী যদি ক্ষমতায় বয়, তাতে হ্যাঁ লোভ দিয়া বোঝায়, অহংকার দিয়া বোঝায়, হিংসা দিয়া বোঝায়, সে তো ছাড়বো না কিছু, যা পাইবো দেরে খাই দেরে খাই। এর লেগে আল্লাহর অলিরা কইছে তোমরা মরা দিলের লগে জিন্দা দিলের সাথে মরা দিলকে মিলাও। জিন্দা দিল অলি আল্লাহ, জিন্দা সিনা অলি আল্লাহ। এই অলি আল্লাহর দিলের সাথে জিন্দা দিলের সাথে মুর্দা দিলকে টাচ করো, দেখবা সে জিন্দা হয়ে গেছে। যেরকম লাইটের কারেন্ট বিদ্যুতের সাথে বাল্ব অ্যাটাচ করেন, জ্বলবো, জ্বলবো না? ঠিক তাই ওখানে আমাকে পেট ইমন বড় হয়ে গেছে, সিনা মিলে গেলে মিলে না, পেটে পেট মিলে জায়গা। কারণ কামনা বাসনার পেট অতিরিক্ত বড় হয়ে গেছে গা, চাহিদার পেট এত বড় যে এখন তাহারা পেটে পেট মিলে কিন্তু সিনায় সিনা মিলে না। এর লেগে আমরা যেন পেটটারে ছোট করি, তখন যায় সিনাটা সিনার সাথে মিলবো। এর জন্য নারী নেতৃত্ব এটা নর আর নারী দুইটারই কইছে। ওখানে আমাকে দেশে এই এগুলা হইলো রাজনৈতিক কথাবার্তা, যে ওই মেয়ে মানুষে, আরে নারীর মধ্যে পুরুষত্ব এটা হলো অর্জন। যেরকম মেয়ে এম এ পাশ করে না, পুরুষ এম এ পাশ করে না, নরে নর আর নারী দুইজনই তো এম এ পাশ করে। তখন কয়নি নারী এম এ পাশ করছে, বলে উনি এম এ পাশ করছে। আচ্ছা ছাত্র সেটা নরও হইতে পারে নারী, কিন্তু ছাত্র ছাত্রীর বেলায় দুইজন আছে, দুই শব্দ ব্যবহার হয়, ছাত্র ছাত্রী। কিন্তু পুলিশের বেলায় গেলে তা ব্যবহার হয় না। পুলিশ মেয়েও হইতে পারে, ছেলেও হইতে পারে। তারপরে শিক্ষক গুরু নারী হইতে পারে, নরও হইতে পারে। এগুলো হইল অর্জন। পুরুষত্ব হইল অর্জন, লিঙ্গ না। নর আর নারী হইল লিঙ্গ, মেল ফিমেল লিঙ্গ। কিন্তু পুরুষ রসুল এটা হলো অর্জন। যে খান্নাস মুক্ত হয়ে রুকে তার নফসের রুহের নু মহানুরের মাঝে নফসটাকে ফানা করতে পারছে, সে হয়ে যায় রজুল পুরুষ। আর এই খান্নাস মুক্ত ব্যক্তি যখন সর্দার হবে, নেতা হবে, তখন দেখবেন সমৃদ্ধি সমৃদ্ধি, সেটা পরিবারের হোক, সেটা সমাজের হোক, সেটা দেশের হোক, যেখানকার হোক। এখন এরা দৌড়ে বইছে মেয়া মানুষ না। যাই হোক, আমরা রাজনীতি করি না, ফকির রাজনীতি করে না। ফকির হলো সরল দেশের মানুষ, পলিটিক্স তো ফকির করেই না। ফকির সরল দেশের মানুষ, কারণ ফকিরের ইজ্জত হলো রবের কাছে, ফকিরের ইজ্জত হলো রবের ফেরেশতাদের কাছে। তো যার ইজ্জত রবের কাছে আর ফেরেশতার কাছে, হ্যাঁ মানুষের কাছে কি ইজ্জত চাইব?
ফকির মানবের সেবা করে, সৃষ্টির সেবা করে। ফকির আল্লাহর বান্দা, আল্লাহর দাস, সে আল্লাহর সমস্ত হুকুম হাকাম ই করে। ফকিরের অন্য সম্মানের তো দরকার পড়ে না, কারণ ফকির হলো বাদশাহ। ফকির বাদশাহ, তার আর কোনো সম্মানের প্রয়োজন পড়ে না। মানুষের সম্মান দেয় ফকিরের কি আহে যায়? মানুষ মানলেই কি, ফকিররা না মানলেই কি? ফকিরের মানুষের মানা না মানার মধ্যে তো ফকির বয়ে থাকে না। ফকির দিতে জানে, চাইতে জানে না। এর লেগে আল্লাহ বলছে, আল্লাহর হাবিব বলছেন যে সৈয়দের জন্য জাকাত এবং সদকা দুইটাই হারাম। সৈয়দ জাকাত দেয়, সৈয়দ সদকা দেয়। এখন সৈয়দরা আপনি কি দিবেন? উপহার। আপনার মুর্শিদকে আপনি উপহার দিবেন, উপঢৌকন দিবেন, নজরানা দিবেন, তার চেহারা মোবারক দেখে নজরানা দিবেন। কারণ ওলিয়ে কামেলের চেহারাই আল্লাহর চেহারা। ওয়াজহুল্লাহ, আইনুল্লাহ, লিসানুল্লাহ, ইয়াদুল্লাহ, ওলিয়ে কামেলের সমস্ত ইকে। ওয়াজহুল্লাহ দেখতে চান, ওলিয়ে কামেলের চেহারা মোবারক দেখবেন। তো ওলিয়ে কামেলের চেহারা মোবারক কাবা দেখতে গেলে টাকা লাগে না? তো ওলিয়ে কামেল তো জিন্দা কাবা, তো কাবা দেখবেন, নজরানা দিবেন না? কাবার দিদার পাইলে মানুষ তো সব দিয়ে দেয়, রবের দিদার পাইলে মানুষ সব দিলে দেয়, উজাড় করে দেয়। তো ওলিয়ে কামেলের চেহারা দেখাও ইবাদত, ওলিয়ে কামেলের কথা শোনাও ইবাদত। একটা মুহূর্ত যদি কেউ ওলিয়ে কামেলের সান্নিধ্যে বসে, সে সত্তর বছর বেরিয়া ইবাদতের থেকে উত্তম। ওলিয়ে কামেল ওয়াজহুল্লাহ দেখতে চাও, ওলিয়ে কামেলটা দেখবা, হ্যাঁ ওলিয়ে কামেল। আল্লাহর ওলি ঘরে ঘরে মিলে না, ভক্ত ঘরে ঘরে মিলে। আমরা যেন আনুষ্ঠানিক ইবাদতের মধ্যে, আমি কথা বললে অনেক বিস্তারিত, যে বিষয়টা নিয়ে আসছি অনেক লম্বা হয়ে যাইব, শোনার ধৈর্য থাকবে না। এর জন্য সালাত কি, সিয়াম কি, যাকাত কি, হজ কি, ধারাবাহিকভাবে আলোচনা হবে। আমাদের বিষয় তো এটা। আমরা চাই সত্য, আমরা সাইনবোর্ড চাই না। অবশ্যই রসুলকে তাজিম করতে হবে, আল্লাহর হুকুম যে আমার রসুলকে ইজ্জত করো, আমার রসুলকে সম্মান করো। ওলিয়ে কামেলকে পিছন দেওয়া যাইতে হয় না, কাবাকে পিছন দেওয়া হারাম। তাহলে মেজাজি কাবারে যদি পেছন দেওয়া হারাম হয়, জিন্দা কাবারে পেছন দিবেন কেমনি? পেছন দেওয়াই তো হারাম, আর জিন্দা কাবার সামনে বইয়া থাকবেন না। আল্লাহর হাবিবকে অবশ্যই তাজিম করতে হবে, কারণ ওই যে বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তাসলিম শব্দের অর্থ সশ্রদ্ধ সম্মান জানাও, সালাম জানাও, সশ্রদ্ধ তাসলিম করতে হবে, ইজ্জত করতে হবে আল্লাহর হাবিবকে। আল্লাহর হাবিবের উপরে আল্লাহর হাবিবের শানে দুরূদ পাঠ করতে হবে এবং তাজিম করতে হবে, ইজ্জত করতে হবে। আর বলো আল্লাহর হাবিবের লেগে দোয়া করবার যায় না, ধ্বংস হইবেন। আপনি হইছেন না দান শিরিকি, শয়তান নফসলে নফসের লগে মিলে খাড়ায় রইছেন। আপনি হইছেন আমানু, আমানু হইয়া রসুলের লেগে দোয়া করেন কেমনে?
আপনার একটা ওয়াজ যেমন পেয়েছে দেন রাসূলের দোয়া করা যাবে না, আমার একটা একটু পড়ছিলাম আমার মনে হয় অনেকদিন আগে, আল্লাহ কিছু দেন না মাধ্যম ছাড়া এবং কিছু নেনও না মাধ্যম ছাড়া। আমাদের আমরা যে ইবাদত করি যতটুকু করি যাই করি, আমরা যেমন নাকি রাসূলের কাছে পৌঁছে দিই, রাসূলের মাধ্যমে যেন আল্লাহ কবুল করে, আমাদের নিয়ত যেমন এইভাবে থাকে।
জি।
আবার যদি আমাদের সব দেয় রাসূলের জান্নাত হবে, এটা তো আমাদের নিয়ত না।
তাহলে এখন আজানের মধ্যে যদি কোন আজানের দোয়ায়, হে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে দান করুন বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থান, সুমহান মর্যাদা। আপনি দোয়ার লেগে ঠিক রইছে, আরে রসুলের লেগে জান্নাত জাহান্নাম আছে নি? রসুল জান্নাত জাহান্নামের অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে, সিদরাতুল মুনতাহার ঊর্ধ্বে। রসুল হচ্ছে লা মুকামবাসী, লা মুকামে যার অবস্থান সে হয় রসুল। আর হেই লা মুকামবাসী রে হ্যাঁ জান্নাত দিবার কথা, তাও সর্বোচ্চ মাকাম, তা আবার এই যে বেতন খোরে কি কন না কন, আবার কি কয় আল্লাহ, আল্লাহরে কইতেছে, হুকুম করতেছে আমানু আল্লাহ সব নজর পৌঁছাইয়া দেন নবীর রু মুবারকে। বেয়াদব, প্রথম তো আল্লাহরে হুকুম করতেছ, দুই নাম্বার হইল রসুলের রু মুবারকে। রসুলের জন্য দোয়া করাই তো হারাম। দেহা কোন কোন হানে আছে কোরআন বিরোধী যে রসুলের, আল্লাহ কইছে খবরদার আমার রসুলের কণ্ঠের উপরে উচ্চস্বরে কথা বলবা না, আমার রসুলের আগে হাঁটবা না, হারাম করে দিছে আল্লাহ, খবরদার করে দিছে এবং এমন হুঁশিয়ারি দিছে জীবনে যা কিছু করছ সব জ্বালায় দিব আমল, যদি খুলে আমার রসুলের কথার উপরে কথা কও, রসুলের অনুমতি ছাড়া কথা কও। আর ওখানে মুরিদে পীর সাহেবের উপরে কথা কয়, পীর সাহেব কথা কইতেছে থাপা দে মুরিদ লইয়া কট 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 শুরু করে দিয়েছে জিঙ্গা বিছি, পীরের বুদ্ধি দেয়, দেয় না দেয় তো, আবার দয়ালের জ্ঞান দেয়। কোরআন মানেটা কই? রসুলের সামনে তার অনুমতি ব্যতীত তার রুমে প্রবেশ নিষেধ, হারাম। কোরআন কইতাছে আমার রসুলের এখানে আসছো খাইছ, এখন বাইরেও, কারণ আমার রসুল সে মুখে বলবে না, কারণ সে হায়া আল্লাহ, আল্লাহর কোনো হায়া নাই। আল্লাহ বলছে বাইরেও, আমার রসুল আরাম করবো, আমার রসুলের কষ্ট দিও না, আল্লাহ রসুলের কষ্ট। আর মুরিদ যায় বইছে পিসাবের করে, আর উঠতো না, ফেভিকল লাগায় বইছে। পীরে যখন কয়, বাবা কই যান, একটা কথা ছিল। রে কি শুনবি তোরায়, আমলি তো নাই। তাইলে রসুলের লিগে দোয়া করে, চিন্তা করতে পারেন? আল্লাহ যেহেন কইছে আমার রসুলের কদমের আগে কদম ভালায়ও না, আমার রসুলের আগে খাইবা না, আমার রসুলের আগে ঘুমাইবা না, আমার রসুলের আগে রোজা রাখবা না, আমার রসুলের আগে কোনো কিছু করবা না, রসুল যা কয় তাই করবা, রসুল যাহা করে তাহা করো না, রসুল যাহা করে তাহা করার নাম হলো অনুকরণ, আর রসুল যাহা বলছে তাহা করার নাম হলো অনুসরণ। আল্লাহ রসুলের অনুসরণ করতে বলছে, অনুকরণ করতে কয় নাই। রসুল কইছে মিথ্যা কইও না, রসুল কইছে ওজনে কম দিও না, রসুল কইছে অন্যের হক মাইরো না, রসুল কইছে ভাই বোনের হক আত্মসাৎ করো না, রসুল বলছে তোমরা এই বিদ্যা দিয়া বিদ্যালয়ে ব্যবসা করো না। অনেক বিদ্যা হইছে সবচেয়ে বড় ব্যবসা, চিকিৎসা হইছে সেবা, সেবা করবার কইছে, অনেক সেবা হইছে সবচেয়ে বড় ব্যবসা। একটা লোক অসুস্থ হইলে বিরাট বড় কাস্টমার আয় পড়ছে, খবর আছে হ্যাঁ, ও আবার নামাজ পড়ে হ্যাঁ যায়, হ্যাঁ ক্যাশ বন্ধ করে থিয়া ডাক্তার সাহেব নামাজ পড়ে অপারেশন থিয়েটারে রুগী ঢুকায়।
কি করেন এগুলো বন্ধ করেন, অনুসরণ করেন রসুল রে, অনুকরণ করেন না। দাড়ি তো ঠিকই রাখছি, ধান্দাবাজি তো বন্ধ করা পারেন না। তো এই বিষয়গুলো থেকে রসুলের জন্য দোয়া না, রসুলের কাছে দয়া ভিক্ষা চাইতে হয়। ইয়া রহমাতাল লিল আলামিন, ওগো আল্লাহর হাবিব, সরওয়ারে কায়নাত, মুফাখখারে মওজুদাত, তাজদারে হারাম, তাজদারে মদিনা, সরকার দু আলম, খায়রুল বাশার, ওগো আল্লাহর হাবিব, আমাদেরকে আপনি দয়া করেন, আপনার রহমতের চাদর দিয়ে আমাদেরকে ঢাইকা রাখেন, আমাদের আমলের ভুল গলতি মাফ করে আপনি আমাদের আমলটুকু কবুল করে নেন, আপনার রহমতের ভান্ডার হইতে আমাদেরকে একটু রহমত দান করেন। আপনার রবের দোহাই দিয়া কই, ওগো রাব্বুল আলামিন, তোমার রহমাত আল্লিল আলামিনের দোহাই দিয়া কই, আমার আমলের দিকে তুমি চাও না, কারণ আমি যোগ্য না, তুমি তোমার রহমতের দিকে চাও, তোমার রহমতের দিকে চায়া আমার এই ফরিয়াদটুকু কবুল করো রহমাত আল্লিল আলামিন। আল্লাহর হাবিবের সামনে ওরা অহংকার দেখায়, আমলের অহংকার দেখায়, রব্বুল আলামিনের সামনে আমলের অহংকার দেখায়। আল্লাহ আমি নামাজ পড়ছি, আমার এই করো। আশ্চর্যের বিষয়, কার সামনে অহংকার দেখাও? বিনয়, প্রেম কু স্বার্থের কাছে সব ছোট দেখায়। স্বার্থ এমন জিনিস, স্বার্থের জন্য প্রেমিককে মুনাফেক বানাইতে দ্বিধা করি না, স্বার্থের জন্য নিরপরাধীকে অপরাধী বানানো দ্বিধা করি না, স্বার্থের জন্য মুমিন রে কাফের কইতে দ্বিধা করে না। স্বার্থটা এত বড়, স্বার্থের এত শক্তি, আহা। তাই বলি আল্লাহরা বলছে, আল্লাহ বলছে, হে আমার হাবিব, আপনি দুঃখ নেবেন না, এদেরকে আমার হাতে ছাইরা দেন। বলি আল্লাহরা বলছে, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। কাজেই আমরা যেন রুহের সওয়াব না পাঠাই, এটা বেদবি। রু মরে না, রু খায় না, রু ঘুমায় না, রু জন্ম দেয় না, রু জন্ম নেয় না। রু রবের আদেশ, কুলুর রুহি আমরি মিন রব্বি, রু রবের আদেশ হইতে আগত। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, রু নাজিল হয় কদরের রাতে। তাইলে মাগফিরাত কার জন্য? নফসের জন্য। দোয়া করবেন নফসের লেগে, সওয়াব পাঠাইবেন নফসের লেগে, কারণ নফস মানে প্রাণ। প্রাণ মরে, প্রাণ খায়, প্রাণ ঘুমায়। নফস মরে, নফস খায়, নফস ঘুমায়, নফস জন্ম দেয়, নফস জন্ম নেয়। এজন্য মাগফিরাত করবেন নফসের জন্য। কবরের আযাব হয় নফসের, রুহের না। কারণ রূহ আযাবের ঊর্ধ্বে, রূহ সৃষ্টির ঊর্ধ্বে, রূহ জান্নাতের ঊর্ধ্বে, রূহ জাহান্নামের ঊর্ধ্বে, রূহ সমস্ত কিছুর ঊর্ধ্বে। রূহ হচ্ছে স্বয়ং রব্বুল আলামিনের গুপ্ত এবং সুপ্ত রূপের নাম। কি বলেন আপনারা? এত বড় বড় ডক্টরেট করলেন, রূহ আর নফসের পার্থক্য বোঝেন না? ডক্টরেট, হ্যাঁ, ইসলামের মধ্যে ফেতনা সৃষ্টি করে রাখছেন আপনারা, মানুষকে ভুল পথে চালায় দিছেন আপনারা। আর ডক্টরেট, কেমন ডক্টরেট? সারা জীবন কোরআনেরই করলেন, রূহ নফস বুঝলেন না, খান্নাসের পরিচয় জানলেন না, ওয়াহেদা হাত বুঝলেন না, জাত সিফাত বুঝলেন না, কেতাব আর কোরআনের তফাত বুঝলেন না, নবী আর রসুলের তফাত বুঝলেন না। ডক্টরেট, হ্যাঁ, কোরআন কইছে কোরআন বিক্রি কইরা লাভ খায় না, আর অনেক কম দাম খাইবার না করছে, বেশি মূল্য খাইবার কইছে। আরে রসুলের দর্শন হইল সমস্ত সম্পদ উজাড় কইরা মানবের সেবা কইরা রসুল হইছে, নবী ডিক্লেয়ার দিছে। আর এরা আরবি যাই না শিল্পপতি অনেক লেগা বয়ে রইছে, এরা পেডা প্যারাডোয়ার ফাজারও লইয়া ঘুরে, এরা বিদেশে বিলাসী জীবন যাপন করে। রসুলের দর্শন কি? মা খাদিজার দর্শন কি? সমস্ত সম্পদ দিন ইসলামের জন্য উৎসর্গ করা। মহানবীর দর্শন কি? সমস্ত সম্পদ দিন ইসলামের জন্য, মহানবী উম্মতের জন্য, উম্মতে মুসলিমার জন্য উৎসর্গ কইরা তিনি নবী হইলেন। ইন্তেকাল পর্দা গ্রহণের সময় পাঁচ কেজি জয়তুন, এই পাঁচ কেজি জব, আড়াই কেজি জয়তুনের তেল, একটি বাঁকা তারা আশা মুবারক, আরেকটি কম্বল, এই সমস্ত ঐতিহাসিকগণ এই জিনিসগুলো পায়, বিলিয়ন বিলিয়ন ডলার তো পায় নাই। আর আপনি দিন সারা জীবন দিন প্রচার করলেন, আপনার পাখির পাখি জায়গা, আপনার বাড়ি ঘরের অভাব নেই, টাকা পয়সার অভাব নেই, আপনার প্রাচুর্যতা দেখলেই এসি ঘরে বইয়া আপনি সাহাবাই কেরামের দুঃখের গল্প করেন না। চার রাকাত নামাজ পড়বেন, এসি ছাড়া পড়া পারেন না। আর আপনার যদি বদরে দিয়ে দিত আর উহুদের পাহাড়ে দৌড়ে বের দিত, আপনার অবস্থাটা কি হইতো? আপনি তো ওখানে ইন্নালিল্লাহি হয়ে যাবেন না। কি অবস্থা! মানুষ খোদা মানুষে উপকার থুইয়া আজকে দেখেন বিলিয়ন বিলিয়ন ডলার তাদের সম্পত্তি। বাংলাদেশের আলেম গোনা নাই, অন্য দেশের আলেম গোছায় দেখেন না। আমাদের দেশের আলেমরা মালয়েশিয়া যায় রয় নাই, দুবাই যায় রয় নাই, কাতারে যায় রয় নাই। যে গাড়িতে চড়ে চিনেন হে গাড়ি কি? আল্লাহর হাবিবের দর্শনে হেরাই হাদিস কয় গাদিরে ওই যে বাগে ফিগাতের, যে আল্লাহর রসুল সমস্ত কিছু উম্মতে মুসলিমার জন্য দান করে গেছেন। তাই রসুলের এই সুন্নত পালন করবেন না যে কোনো সম্পদ লইয়া মারা যাওয়া যাবো না, সব উৎসর্গ করে যেতে হবে, এমনকি সন্তানরও দেয় নাই। এরাই কয় মা ফাতেমারে বাগে ফিগাত দেয় নাই, হাদিস খোলো বুখারী।